আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Safar one one five one চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমরা যাব পূর্বাচল, এক বড় ভাইয়ের রিসোর্ট আছে, সেখানে যাব এবং তিনশো ফিটের দিকে আমরা খাওয়া দাওয়া করব।
Remember the days we were young, wild and free, basic getting sprung.
বিশেষ করে হাঁসের মাংসটা খাবো আজকে। চলুন ভিডিওটি উপভোগ করি।
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
আমরা রওনা দিয়ে দিলাম Purbachal, তিনশো ফিট পার হয়ে পূর্বাচলের দিকে চলে যাব। বাণিজ্য মেলার ঠিক কাছেই এই রিসোর্টটি। চলুন উপভোগ করি ভিডিওগুলো।
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, sweet joy, where did you go?
খুবই সুন্দর একটি place, নদীর পাশেই এই রিসোর্টটি। দিনের বেলা হলে আরও ভালোভাবে দেখানো যেত, রাতেও খুব সুন্দর লাগতেছে লাইটিং এর কারণে। নদীর পাশেই এই রিসোর্টটি।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun. Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, sweet joy, where did you go?
রিসোর্টটা ভালোভাবে ঘুরে ফিরে খাওয়া দাওয়া শেষে আমরা রওনা দিব তিনশো ফিটের দিকে, নীলা মার্কেটের দিকে।
পাশেই মালাই চায়ের ব্যবস্থা আছে, তাই আর দেরি না করে অর্ডার দিয়ে দিলাম এবং মালাই চাটি খুবই ভালো হয়েছে।
ভাইদের সাথে মালাই চা মালাই চা সেই স্বাদ। ভাইয়া কেমন লাগতেছে চা আপনার? ভাইয়া তো ভাইয়া মালাইটা কেমন লাগতেছে?
রওনা দিয়ে দিলাম তিনশো ফিটের দিকে। খুবই ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস, গ্রামের পরিবেশ। আমরা চলে আসলাম তিনশো ফিট নীলা মার্কেটের এখানে লাখির মা পিঠা ঘরে। আগে অনেকবার খাওয়া হয়েছে এখানে, খুবই ভালো হাঁসের মাংস হয়। লাখির মা পিঠা ঘর বললেই সবাই চিনিয়ে দেয়। খাবারগুলো খুবই সুস্বাদু এবং এখানে মেনু কার্ডটা আমরা দিয়ে দিলাম, আপনারা এসে খেয়ে যেতে পারেন। এবং আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।